স্বপ্নে প্রচণ্ড হইচইয়ে মিরুর ঘুম ভাঙল। ঘর নিঃশব্দ, বইয়ের ভাষায় পিনপাতনিক নৈশব্দ। স্বপ্নের ভিতরে হইচই হলে স্বপ্ন ভঙ্গের পর দেখা যায় ঘরেও হইচই হচ্ছে, অথচ ঘরে কোনো শব্দ নেই। মিরুর ঘড়ির দিকে তাকালো, রাত বাজে আটটা। মাথা ধরেছিল বলে সে দুইটা প্যারাসিটামল খেয়ে শুয়েছিল। কখন ঘুমিয়ে পড়েছে বুঝতেও পারেনি। মাথা ধরা নিয়ে ঘুমিয়ে পড়লে ঘুম ভাঙার পরেও মাথা ধরা থাকে। তার বেলা ব্যতিক্রম হয়েছে, মাথা ধরা নেই, শরীর ফুরফুরে লাগছে। মিরু পাশ ফিরল। সে ঠিক করল ঘুম ভাঙলেও সে নিজের বিছানা থেকে নামবে না, আরো কিছুক্ষণ গড়াগড়ি করবে। নিজের বিছানায় গড়াগড়ি খাওয়ার দিন তার শেষ হয়ে এসেছে। তাকে চলে যেতে হবে অন্য কোথাও। বাদশাহ তাকে কোথায় নিয়ে তুলবে কে জানে। আত্মীয় স্বজনের বাসায় নিয়ে তুলবে না, এটা বলে দেয়া যাচ্ছে। দু একদিনের জন্য বন্ধু বান্ধবের বাসায় স্ত্রীকে নিয়ে ওঠা যায়। তারপর মিরুর ব্যাংকে পনেরো হাজার চারশো টাকা আছে। এই টাকাটা নিয়ে কক্সবাজারে চলে যাওয়া যায়। যুগল জীবনের প্রথম কিছুদিন সমুদ্র দেখে কাটানো যায়। সমুদ্র দেখার পর তারা দেখবে পাহাড়, চলে যাবে রাঙামাটি কিংবা বান্দরবান। সমুদ্র এবং পাহাড় দেখার পর চলে যাবে অরণ্যে। সুন্দরবন, সমুদ্র, পর্বত ও অরণ্য, এই তিন জিনিস দেখার পর শুরু হবে যুগল জীবন। মিরু ঘুমাচ্ছিস? মিরু চোখ ফিরল, পাশ ফিরল। জায়েদা বানু ঘরে ঢুকেছেন। তিনি মনে হয় দরজা বন্ধ করে কেঁদেছেন, চোখ লাল হয়ে আছে। তিনি মেয়ের পাশে বসলেন। মিরু বলল, কোনো সমস্যা হয়েছে? জায়েদা ক্ষীণ গলায় বললেন, রুনি ব্যাগ সুটকেস নিয়ে এসেছিল, তোর বাবা ধমক দিয়েছে, আবার তাকে ফেরত পাঠিয়েছেন। মেয়েটা হাসি মুখে এসেছিল, কাঁদতে কাঁদতে গেছে। মিরু বলল, জগতের এটাই নিয়ম, হাসতে হাসতে যে আসবে তাকে কাঁদতে কাঁদতেই বিদায় হতে হবে। একবারে শুধু ব্যতিক্রম হয়, মানুষ আসেও কাঁদতে কাঁদতে, যায়ও কাঁদতে কাঁদতে। কখন? জন্ম মৃত্যুর সময়। জন্মের সময় কাঁদতে কাঁদতে পৃথিবীতে আসে এবং মৃত্যুর সময়ও কাঁদতে কাঁদতে যায়। জাহেদা বললেন, কথাটা তো সুন্দর। মিরু বিছানায় উঠে বসতে বসতে বলল, আমার একজন ফিলোসফার বন্ধু আছে, এইসব মজার মজার কথা সবই তার কাছ থেকে শেখা। জাহেদা আতঙ্কিত গলায় বললেন, ছেলে বন্ধু না তো? মিরু বলল, তুমি ঠিক ধরেছ, ছেলে বন্ধু, এবং আগামী পরশু সকাল এগারোটায় তাকে বিয়ে করছি। তুমি যদি ভাবো তোমার সঙ্গে ঠাট্টা করছি তাহলে ভুল করবে। বিয়ে করছিস? হ্যাঁ, বিয়ে করে আমি ফুরুত করে উড়াল দিয়ে চলে যাব। তুমি তখন তোমার অতি প্রিয় স্বামীকে নিয়ে অতি সুখে জীবনযাপন করতে পারবে। দুজনে মুখোমুখি, গভীর দুঃখী দুঃখী, আধারে ঢাকিয়া গেছে আর সব।
জায়দা অবাক হয়ে বললেন, তুই সত্যি বিয়ে করছিস? হুম। ছেলেটা কে? বারসাত নাম। কাজী অফিসে বিয়ে করছিস? কাজী অফিস ছাড়ার উপায় কি? তোমরা কি কমিউনিটি সেন্টারে আমার বিয়ে দেবে? জায়দা কাঁদো কাঁদো গলায় বললেন, আমি আমার দুই মেয়ের কোনো মেয়েরই কি শখ করে বিয়ে দিতে পারবো না? মিরু বলল, সেরকমই তো মনে হচ্ছে। জায়দা কেঁদে ফেললেন। মিরু মার হাত ধরে বলল, বাবাকে রাজি করাও। বাবাকে গিয়ে বলো মিরু একটা ছেলেকে বিয়ে করতে যাচ্ছে, ছেলে বেকার, হতদরিদ্র। বাবা যদি তাতে রাজিই থাকে তাহলে আমি খুশি মনে বেনারসি পরে বিয়ে করব। বাবাকে বলতে পারবে? জায়দা কিছু বললেন না, চোখ মুছতে থাকলেন। মিরু বলল, এত মন খারাপ করো না তোমা, যা হবার হবে। কে সারা সারা, এসো আমরা ছাদে হাসি। ছাদে গিয়ে দুজনে মন খুলে হাসবো। ছাদের ঘুম সোফায় তুমি শুয়ে থাকবে, আমি তোমার চুল টেনে দেব। যাবে? জায়দা এই প্রশ্নের জবাব না দিয়ে বললেন, বিয়ের পর কি তুই কি করবি? রুনির মতো বাড়ি ছেড়ে চলে যাবি? মিরু শান্ত গলায় বলল, আমার চলে যাবার জায়গা নেই মা। ওর হাতে একেবারেই টাকা পয়সা নেই। ঘর ভাড়া করে আমাকে নিয়ে থাকার তো প্রশ্নই ওঠে না। আমাকে তোমাদের সঙ্গে কুমারী মেয়ে সেজে থাকতে হবে। মাঝে মধ্যে স্বামীর সঙ্গে তার মেসে দেখা করতে হবে। এইভাবে কতদিন থাকবি? যতদিন থাকা যায়। মা, তুমি কি আমাকে এইভাবে থাকতে দেবে না? নাকি বাবার কাছে আমাকে ধরিয়ে দেবে? ধরিয়ে দেব কেন? স্বামীর কাছে ভালো সাজার জন্য ধরিয়ে দেবে। আদর্শ স্ত্রী সাজতে যাবে। তোমার জীবনের লক্ষ্য হলো আদর্শ স্ত্রী হওয়া, আদর্শ মা হওয়া না। আমার সম্বন্ধে তোর এত খারাপ ধারণা? হ্যাঁ মা, তোমার সম্পর্কে আমার ধারণা খুবই খারাপ। রুনি আপু যে গোপনে বিয়ে করেছে সে খবরটা বাবাকে তুমি দিয়েছ। আমি তোমার নাম কি দিয়েছি শুনতে চাও? আমি তোমার নাম দিয়েছি তালেবান মা। বাবার সব কথাই তুমি তাল দাও বলেই তুমি হচ্ছ তালেবান। আমি তালেবান? হ্যাঁ, তুমি তালেবান। বাবা যখন ঘুষ খায় তখন তুমি বলো অফিসের সবাই ঘুষ খায়, তোর বাবা একা যদি না খায় সে একঘরে হয়ে যাবে, তার চাকরি চলে যাবে। চাকরির বাঁচানোর জন্যই তাকে ঘুষ খাওয়া দরকার। বলনি এমন কথা? জায়দা ঘর থেকে বের হয়ে গেলেন। মিরু বাথরুমে ঢুকলো, চোখে মুখে পানি দিল। রান্নাঘরে ঢুকে নিজের জন্য এক কাপ চা বানালো। চায়ের কাপে দুই চুমুক দেওয়ার পর আফজাল সাহেব ডাকলেন, মরিয়ম, মরিয়ম। মেরু চায়ের কাপ রেখে উঠে দাঁড়ালো। আফজাল সাহেব আবারও ডাকলেন, মরিয়ম। মেরু বলল, বাবা আমি আসছি, একটা টেলিফোন করে আসছি। টেলিফোন পরে হবে, আগে শুনে যা। এত ব্যস্ত হও না বাবা, আমি আসছি। টেলিফোন করতে এক মিনিট লাগবে।
মিরু টেলিফোনে ডায়াল ঘোরালো। সুলতানা ফুপুকে টেলিফোন করা দরকার। নামাজে দাঁড়িয়ে পড়লে এক দেড় ঘন্টা আর তাকে পাওয়া যাবে না। হ্যালো ফুপু। হুম, কি ব্যাপার, তুমি এখন এশার নামাজে দাঁড়াওনি? তুই কি বলবি বল, সময় নষ্ট করিস না তো। আমার জন্য একটা ঘর খালি করে রাখো, আমি আসছি। তুই এমন কি মহারানী যে তোর জন্য ঘর খালি করে রাখতে হবে? তুই আসবি, আমার সঙ্গে ঘুমাবি। নাসির সাহেবের টেলিফোন নাম্বারটা আমাকে একটু দাও তো ফুপু। টেলিফোন করবি? টেলিফোন না করলে নাম্বার দিয়ে করবো কি? ঠিক করে বল তো মিরু, ছেলেটাকে তোর পছন্দ হয়েছে কিনা? হুম, হয়েছে। ওরা কিন্তু ধনী, নতুন ধনী না, চার পুরুষের ধনী। ফুপু, তুমি টেলিফোন নাম্বারটা দাও, আমার হাতে বেশি সময় নেই, বাবা ডাকছেন। তুই আমার এখানে কখন আসবি? এই ধরো ঘন্টাখানেক। বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে? মিরু বলল, আমি যে পরশু সকাল এগারোটায় গোপনে একজনকে বিয়ে করতে যাচ্ছি, এই খবরটা মাকে বলেছিলাম। আমার ধারণা মা বাবাকে গিয়ে বলেছেন, যে কারণে বাবা ব্যস্ত হয়ে আমাকে তলব করছেন। তুই বারশাদকে বিয়ে করছিস? হুম। নাসিরের টেলিফোন নাম্বার দরকার কেন? সাক্ষী লাগবে না? উনি হবেন আমার দিকের সাক্ষী। আমি জীবনে অনেক মেয়ে দেখেছি, তোর মতো অদ্ভুত মেয়ে দেখিনি। মিরু বলল, বারশাতের সঙ্গে যখন তোমার পরিচয় হবে তখন তুমি বলবে, আমি জীবনে অনেক ছেলে দেখেছি, কিন্তু এমন অদ্ভুত ছেলে দেখিনি। বারশাতের মতো অদ্ভুত ছেলেও তুমি এর আগে দেখোনি। আমিও অদ্ভুত, সেও অদ্ভুত, অদ্ভুতে অদ্ভুতে ধুল পরিমাণ। জাহেদা ঘরে এসে ঢুকলেন। মিরু টেলিফোন নামিয়ে রেখে বলল, মা কিছু বলবে? জাহেদা বলল, তোর বাবা তোকে ডাকছে, তুই যাচ্ছিস না কেন? মিরু বলল, তুমি কি বাবাকে পরশু সকালে কি ঘটতে যাচ্ছে সেটা বিস্তারিতভাবে বলেছ? জাহিদা চুপ করে রইল। মিরু বলল, বাবার সঙ্গে আমি দেখা করব না, তিনি হার্টের রোগী, চিৎকার চেঁচামেচি করে একটা সমস্যা তৈরি করবেন, আমি নিঃশব্দে পালিয়ে যাব। তোমার কাছে টাকা পয়সা থাকলে আমাকে দাও। শোবার ঘর থেকে আফজাল সাহেব আবারও ডাকলেন, মরিয়ম, মরিয়ম। আকাশ ঘন নীল। আকাশের দিকে তাকালে মনে হয় চোখে নীল সানগ্লাস পরে আকাশ দেখা হচ্ছে। মিরু বলল, আকাশ কিরকম নীল দেখেছেন? হালকা নীলকে আমরা বলি আকাশি নীল, কিন্তু আসলে আকাশের নীল অনেক গাঢ়। নাসির কিছু বলল না, হাসল। মিরু বলল, নীল দিয়ে শুরু হয়েছে এমন একটি গানের কলি বলুন তো। নাসির বলল, বলতে পারবো না, আমি আসলে এত মন দিয়ে গান শুনি না। গান না পারলে কবিতার লাইন বলুন যেটা শুরু হয়েছে নীল দিয়ে। আমি পারছি না, বারশাদ সাহেব নিশ্চয়ই পারতেন, তাই না? হ্যাঁ, ও পারত, দুনিয়ার কবিতা ওর সব মুখস্থ। নাসির বলল, আমার টেকো মাথায় এক ব্যবসায়ী। পৃথিবীর সমস্ত ফাইনাল ফিলিংস থেকে অনেক দূরে বাস করি আমি। এক একজনের এক এক লাইন। আমি যা বলতে পারবো বারশাদ সাহেব কিন্তু তা বলতে পারবেন না, হাজার চেষ্টা করলেও পারবেন না। আপনি কি বলতে পারবেন? কোন ব্র্যান্ডের সিমেন্টের কত দাম সেটা বলতে পারবো, রডের দাম বলতে পারবো। মিরু বলল, বারশাদ যেমন ইন্টারেস্টিং একজন মানুষ, আপনিও সেরকম ইন্টারেস্টিং একজন মানুষ। Thank you. Meera বলল, আপনার ঘড়িতে কয়টা বাজে একটু দেখবেন? নাসির বলল, একটা দশ। মিরু বলল, এতক্ষণে চলে আসা উচিত না? রাস্তায় প্রচুর জ্যাম, এই জন্যই আসতে দেরি হচ্ছে। মিরু বলল, কাজী অফিসের ছেলে মেয়ে দুজনকেই আসলে একসঙ্গে আসা উচিত। একজন যদি আগে আসে অপেক্ষা করে তাহলে তার খুব খারাপ লাগে। নাসির বলল, বারশাদ সাহেব একবার সারাদিন আপনার জন্য অপেক্ষা করেছেন, আপনিও না হয় কিছুক্ষণ করলেন। আমি একটা কাজ করতে পারি, আমার গাড়িটা তাকে আনানোর জন্য পাঠাতে পারি। পাঠাবো? না, আমার খিদে লেগেছে, আপনি বরং কিছু খাবার ব্যবস্থা করুন। কি খাবেন? মিনি সিঙ্গারা। সেটা কি জিনিস? সবচেয়ে ছোট সাইজের সিঙ্গারা। যে কারিগর এই সিঙ্গারা বানায় তার নাম নেকমর্দ। আমি দোকানটায় চিনিয়ে দিচ্ছি, আপনি আসুন আমার সঙ্গে। আমি বারশাদের জন্য অপেক্ষা করি। নাসির মিরুকে চমকে দিয়ে আনন্দিত গলায় বলল, মনে পড়েছে। মিরু বলল, কি মনে পড়েছে? নীল দিয়ে শুরু কবিতা লাইন মনে পড়েছে। নীল নব ঘনে আসর গগনে তিল ঠাই আর নহিরে। মিরু বলল, এই তো পারলেন। নাসির বলল, আরেকটা মনে পড়েছে, এটা অবশ্য গান, নীল কবুতর লয়ে নবীর দুলালি মেয়ে, নজরুল গীতি। গানটা শুনেছেন? না, শুনিনি। আরেকটা মনে পড়েছে, এবারে রবীন্দ্রসঙ্গীত। বলবো? না, বলতে হবে না। আপনি প্রথমে বললেন আপনি টেকো মাথার একজন ব্যবসায়ী, ফাইনার ফিলিংস থেকে অনেক দূরে বাস করেন, কিছুই বলতে পারবেন না। এখন একের পর এক বলে যাচ্ছেন, এর মানে কি? নাসির হাসল। মিরু রাগী গলায় বলল, হাসবেন না। শুরুতে আপনি মূর্খ সাজার ভান করেছিলেন, আমার সঙ্গে ভান করবেন না, আমি ভান পছন্দ করি না। রাগ করেছেন? সামান্য করেছি। রাগ রাগ কমিয়ে দিই? হাসির কোনো একটা গল্প বলে আপনাকে হাসিয়ে দিই? কোনো দরকার নেই, আমি আপনাকে রাগিয়েছি, রাগ কমানোর দায়িত্বও আমার। গল্পটা বলি। এক ভদ্রমহিলা তার ছেলেকে বিয়ে দিয়েছেন। বউ ফিজিক্সে এমএসসি, ছেলের বউকে নিয়ে শাশুড়ির অহংকারের শেষ নেই। বাড়িতে যেই আসে তার সঙ্গে বউয়ের জ্ঞানের গল্প করেন। একদিন হয়েছে কি, বাড়িতে অনেক মেহমান এসেছে, শাশুড়ি যথারীতি বউয়ের প্রশংসা করছেন। এমন সময় চায়ের ট্রে হাতে বউ ঢুকল। শাশুড়ি দেখলেন চায়ে পিঁপড়া ভাসছে। তিনি বললেন, এ কি বৌমা, চায়ে তো পিঁপড়া ভাসছে। বউ সঙ্গে সঙ্গে বলল, এত অবাক হচ্ছেন কেন মা? পিঁপড়া চায় ভাসবে এটাই তো স্বাভাবিক। পিঁপড়া চায়ের চেয়ে হালকা। আর্কিমিডিসের সূত্র অনুসারে সে ভাসছে। একটা মার্বেল চায়ে ছেড়ে দিলে দেখা যাবে মার্বেল ডুবে গেছে। মা, একটা মার্বেল ছেড়ে দেখাবো? মিরু হাসছে। হাসি থামানোর চেষ্টা করেও পারছে না। যতই সে হাসি থামানোর চেষ্টা করছে ততই হাসি বাড়ছে। আশেপাশের লোকজন কৌতূহলী চোখে তাকাচ্ছে। নাসের বলল, আরেকটা বলবো, এর চেয়ে কড়া ডোজের। মিরু বলল, আর লাগবে না, আপনি সিঙ্গারা নিয়ে আসুন। নাসের বলল, আরেকটা বলি, এটা বলে আমি খাবার আনতে চলে যাব, আপনি একা একা হাসতে থাকবেন। আশা করছি এর মধ্যে বাসাদ সাহেব চলে আসবেন। তিনি অবাক হয়ে দেখবেন আপনি একা একা হাসতে হাসতে গড়িয়ে পড়ছেন। তার কাছে অদ্ভুত লাগবে। গল্পটা বলবো? বলুন। না থাক, কেন জানি মনে হচ্ছে আপনাকে হাসাতে পারবো না। আমি যাই সিঙ্গারা নিয়ে আসি। আপনি কি লক্ষ্য করছেন আকাশের নীল রংটা কমে আসছে, মেঘ জমতে শুরু করেছে। বিকাল চারটার দিকে দেখবেন বৃষ্টি নামবে। মিরু কিছু বলল না, আকাশের দিকে তাকালো। আকাশে মেঘ জমতে শুরু করেছে। এই মেঘ দেখতে ভালো লাগছে না, মোটেও ভালো লাগছে না। ঘড়িতে পাঁচটা বাজে। আকাশ মেঘে মেঘে কালো হয়ে আছে। মিরু বলল, বলুন তো বৃষ্টি কখন নামবে? নাসের বলল, বলতে পারছি না, আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। মিরু বলল, আমি লক্ষ্য করেছি আকাশে যেদিন খুব মেঘ হয় সেদিন বৃষ্টি হয় না, তবে আজ হবে। বাতাসে বৃষ্টির গন্ধ চলে এসেছে। নাসের বলল, আর কতক্ষণ অপেক্ষা করতে চান? বৃষ্টি নামা পর্যন্ত অপেক্ষা করব। আমি আপনার সারাটা দিন নষ্ট করলাম, সরি। এক কাজ করুন, আপনি চলে যান, আমার একা অপেক্ষা করতে কোনো সমস্যা নেই। নাসের বলল, আপনি যদি একা অপেক্ষা করতে ইচ্ছা করে তাহলে অবশ্যই একা অপেক্ষা করবেন, আমি চলে যাব। সেরকম কোনো ইচ্ছা যদি না থাকে তাহলে আমি আছি। মিরু বলল, বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, বৃষ্টির এক ফোঁটা গায়ে পড়া মাত্রই আমি রওনা হব। নাসের বলল, আপনি মোটেও চিন্তা করবেন না, আমি লোক লাগিয়ে দেখেছি উনি কোথায় আসছেন, তার খোঁজ আজ রাতের মধ্যেই বের করে ফেলব।
মিরু জবাব দিল না, আকাশের দিকে তাকিয়ে থাকল। নাসের বলল, সময় কাটানোর জন্য একটা মজার খেলা, এই খেলাটা খেলবেন? আপনাকে দেখে মনে হচ্ছে আপনার সময় কাটছে না, ভেতরে ভেতরে আপনি ছটফট করছেন। খেলাটা খেলবেন? কি খেলা? আমি একটা শব্দ বলবো, শব্দটা শোনার সঙ্গে সঙ্গে আপনার মনে যে শব্দটা আসবে আপনি সেটাই বলবেন। আপনার কাছ থেকে শব্দটা শোনার পর আমার মনে যা আসবে আমি সেটাই বলবো। এরকম চলতে থাকবে। শেষ হবে কখন? যেখান থেকে শুরু করেছি সেখানে পৌঁছার সময় শেষ হবে। আসুন শুরু করি। আমি বলছি প্রথম শব্দ বৃষ্টি। বৃষ্টি শব্দটা শুনে আপনার মনে যে শব্দটা প্রথমে আসবে সেটা বলুন। মীরা বলল অশ্রু। নাসের বলল নদী। মিরু বলল নৌকার পাল। নাসের বলল নীল আকাশ। মিরু বলল আকাশে মেঘ। নাসের বলল ঝড়। মিরু বলল বৃষ্টি। নাসের বলল খেলা শেষ, আমরা বৃষ্টি দিয়ে শুরু করেছিলাম, আবার বৃষ্টিতে ফিরে এসেছি। মিরু বলল বৃষ্টি নামতেও শুরু করেছে, কয়েক ফোঁটা আমার গায়ে পড়েছে, চলুন যাওয়া যাক। মিরুর চোখ ভর্তি পানি, সে চোখের পানি আড়াল করার কোনো চেষ্টা করছে না। নাসের দুঃখিত গলায় বলল, ঐন্দ্রিলা, আপনি নিশ্চিত থাকুন, আমি আজ রাতের মধ্যে বাদশাহ সাহেবের খবর বের করব। পরিশিষ্ট। মেয়েটির চেহারা অত্যন্ত মিষ্টি, চোখ বুদ্ধিতে ঝলমল করছে। সে এসেছে তার বিয়েতে আমাকে দাওয়াত করতে। আমি বললাম, তোমার নাম কি? মেয়েটি বলল, আমার চারটা নাম, মরিয়ম, মিরু, ঐন্দ্রিলা এবং ওই। আমি বললাম, চারটা নামের মেয়ে আমি প্রথম দেখলাম। মেয়েটি বলল, চারটা নামের মধ্যে আমার সঙ্গে সবচেয়ে ভালো যায় কোনটা বলুন তো? আমি বললাম, মরিয়ম নামটা সবচেয়ে ভালো যায়। মরিয়ম নামের মধ্যে কোমলীয় একটা ব্যাপার আছে, তোমার মধ্যেও কোমলতা আছে। আমার মধ্যে কোনোই কোমলতা নেই, আমি খুবই কঠিন একটা মেয়ে। যাই হোক, আমি কোনো কঠিন না কোমল তা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার বিয়েতে কিন্তু আপনাকে আসতেই হবে। শুক্রবারে বিয়ে। শুক্রবারে আপনি আর কোনো কাজ রাখতে পারবেন না। তোমার বিয়ে আমাকে আসতে হবে, কারণ আমার জীবনটা অবিকল আপনার লেখা একটা উপন্যাসের মতো। উপন্যাসের নায়িকা গোপনে একটা ছেলেকে বিয়ে করবার জন্য কাজী অফিসে যায়, কিন্তু ছেলেটা আসে না। মেয়েটা কাঁদতে কাঁদতে ফিরে আসে। তার বিয়ে হয় অন্য আরেকজনের সঙ্গে। তার জীবন কাটে কাঁদতে কাঁদতে। উপন্যাসের কথা কি আপনার মনে পড়েছে? না। ছেলেটা আসে না কেন? ছেলেটা খুবই অসুস্থ ছিল, তার হয়েছিল হেপাটাইটিস বি। ডাক্তাররা সন্দেহ করেছিলেন তার লিভার সিরোসিস হয়েছে, এক ধরনের ক্যান্সার। কাজেই তার মনে হলো দুদিন পর সে মারা যাচ্ছে।
এ অবস্থায় একটা মেয়েকে বিয়ে করে তার জীবন নষ্ট করতে পারে না। কাজেই বিয়ের দিন সে পালিয়ে গেল গ্রামে। এখন কি আপনার মনে পড়েছে? হ্যাঁ, মনে পড়েছে। উপন্যাসের নাম রোদনভরা এ বসন্ত। আমি বললাম, তুমিও কি সেই উপন্যাসের নায়িকার মতো অন্য একটা ছেলেকে বিয়ে করছো? না, আমি অসুস্থ ছেলেটাকেই বিয়ে করছি। তাকে তার গ্রাম থেকে ধরে আনা হয়েছে। আমার এক বন্ধু, নাসির নাম, উনি তাকে তার বাড়ি থেকে গৃহবন্দী করে রেখেছিলেন। ইন্টারেস্টিং তো? অবশ্যই ইন্টারেস্টিং। আমাদের বিয়েতে আপনি উপস্থিত থাকবেন এবং উপন্যাসের শেষটা পাল্টে দেবেন। ছেলেটার অসুখ অবশ্যই দেবেন। উপন্যাসের নায়ক নায়িকা যেন খুব সুখে জীবন কাটায়। তাহলে তো উপন্যাসের নামও পাল্টাতে হয়। মিলনান্তক উপন্যাসের নাম রোদন ভরায় বসন্ত হতে পারে না। নাম পাল্টানোর দরকার নেই। আমি সারা জীবন কাঁদতে রাজি আছি, কিন্তু বারশাদকে হারাতে রাজি না। মেয়েটি কাঁদছে, তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সুন্দর লাগছে দেখতে। আমি বললাম, আমার উপন্যাসের নায়ক সুন্দর ছবি আঁকত। তোমার ওই ছেলে বারশাদ কি ভালো ছবি আঁকতে পারে? ঐন্দ্রিলা চোখ মুছতে মুছতে বলল, হ্যাঁ, সূচক মাথা নাড়ল। তার চেহারা থেকে কান্না চলে গেছে। সে এখন আনন্দে ঝলমল করছে। এই মেঘ, এই রৌদ্র।